হ্যালো এভরিওয়ান, আজকে চলে এসেছি নতুন আরেকটা ভিডিও নিয়ে। আমরা আজকে এসেছি আমতলী ramakrishna mission ঘুরতে। চলো তাহলে শুরু করা যাক। এই হলো ramakrishna mission এর মেইন গেট। এখানে সাইনবোর্ড ঝোলানো আছে। গেটের ভিতরে ঢুকে প্রথমেই বাম দিকে একটা বিরাট বড় মাঠ আছে। প্রতি বছর ফাল্গুন মাসে এই আশ্রমের বাৎসরিক উৎসব হয়ে থাকে এবং এই উৎসব উপলক্ষে এখানে অনেক বড় মেলাও বসে এবং ওই উৎসব উপলক্ষে বিভিন্ন জায়গা থেকে এমনকি বহিরাজ্য থেকেও অনেক পুণ্যার্থীরা এই আশ্রমে এসে থাকেন। সামনে ফাল্গুন মাসে এই আশ্রমে বাৎসরিক উৎসব, তাই আশ্রমের ডেকোরেশনের কাজ চলছে। এই যে সারদা ভবন, এই সারদা ভবনে বাৎসরিক উৎসবের সময় যে সাধু সন্ন্যাসীরা এসে থাকেন বহিরাজ্য থেকে, ওনারা থাকেন। এই আশ্রমের চারপাশে বিভিন্ন রকমের ফুল বাগান রয়েছে, যা আশ্রমকে আরও আকর্ষণীয় করে তুলেছে। এই সেই রামকৃষ্ণ আশ্রম, আমরা এখন ভিতরে ঢুকছি। এখানে রামকৃষ্ণ, সারদামণি এবং স্বামী বিবেকানন্দের বিগ্রহ খুব সুন্দরভাবে সাজানো আছে। মন্দিরের পিছন দিকেই এই ধর্মশালা রয়েছে।
মন্দির কর্তৃপক্ষ মন্দিরের চারপাশটা পরিষ্কার পরিচ্ছন্ন রেখে মন্দিরের সৌন্দর্য বজায় রেখেছে। এই mission এ মন্দিরের পাশাপাশি একটা স্কুলও রয়েছে। এখানে বাচ্চাদের থাকা খাওয়ার জন্য হোস্টেলের ব্যবস্থাও আছে। এখানে বাচ্চাদের খেলাধুলার জন্য পার্কের ব্যবস্থাও আছে। তাছাড়া দুটো বড় বড় মাঠ আছে, যেখানে বাচ্চারা বিকালবেলা ফুটবল, ক্রিকেট, ভলিবল সব কিছু খেলতে পারে।
এখানে স্কুলের দেওয়ালে কিছু মহাপুরুষের ছবি দেওয়া আছে, দেখতে খুব সুন্দর লাগছে। এই সেই বিদ্যালয়, এই বিদ্যালয়ের সামনে স্বামী বিবেকানন্দের স্ট্যাচু বানানো আছে। আগরতলা শহরের টপ ফাইভ স্কুলের মধ্যে এটা একটা অন্যতম স্কুল, যেটা আমতলী রামকৃষ্ণ মিশনে অবস্থিত। যারা যারা বাচ্চাদের এই স্কুলে এডমিশন করাতে চান করাতে পারেন। এই স্কুলের পড়াশোনা ও গাইডলাইন খুবই ভালো, বাট এই স্কুলে পড়াশোনার কস্ট অনেকটাই বেশি। আচ্ছা যাই হোক, ভিডিওটা আর বড় করছি না, আজকের মতো ভিডিও এ পর্যন্তই। দেখা হচ্ছে আবার আমার নেক্সট ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Tata, bye bye and take care.